সালামু আলাইকুম। বাইক জোনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে সারাদিন শুক্রবার ছিল, শুক্রবারে আমাদের কাছে বেশ তিনটা নতুন কালেকশন চলে আসছে, এটির আপডেটটি আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম এই দিক থেকে শুরু করি, ভার্সন 2 ইয়ামাহা FZ, registration করা আছে, 23-এর মডেল, 25 পর্যন্ত মেয়াদ পাবেন, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। বাইকটা একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন একবারে ময়লা টয়লা ভরে আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই, তারপরও টায়ারটা একবারে দেখেন ফ্রেশ দেখা যাচ্ছে। বাইকটা রান করছে 9500 কিলো। আসলে চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ ফ্রেশ কালেকশনগুলো দেওয়ার জন্য, তো যতটুকু সম্ভব হয় আমরা ভিডিওর মাধ্যমে দেখাই, আপনারা একটু দেখেন। কোথাও কোনো ঘষা মাজা কিছু পাবেন না, একেবারে ফ্রেশ। নেক্সট যে বাইকটি দেখাবো জিক্সার নেকেড ভার্সন, এই বাইকটাও খুবই ফ্রেশ অবস্থায় আছে, 23-এর 8 মাসে কিনা, 23-এরই মডেল। দেখেন যদি সামনে চাকাটা দেখাই, মোট কথা যারা নতুনের মতো বাইক কিনতে চান তারা অবশ্যই অবশ্যই বাইক জোনে চলে আসুন। এই বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। দেখেন, তারপর এই দিক দিয়ে পেয়ে যাবেন monotone, latest model, matte black. এই বাইকটি রান করছে 7000 সামথিং, আর নেকেড ভার্সন এই বাইকটি রান করছে 6000 সামথিং। তো যদি কোনো ভাই বাইকগুলো পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন অথবা শোরুমে এসে যোগাযোগ করুন। সালামু আলাইকুম।